মাত্র সকালবেলা তোমার কাছ থেকে 500 টাকা নিয়েছিলাম বাজারের জন্য। বিকেলবেলা বাজারে গিয়ে দেখি আমার থলিতে টাকা নেই।
বলো কি গো, এতগুলো টাকা গেল কোথায়?
এমন ভাব করছো যেন টাকাটা কোথায় গেল সেটা তুমি জানো না। ঘরের মধ্যে যে একটা চোর লালন পালন করছো, সেই চোর প্রতিদিন টাকা চুরি করে নিয়ে যায়।
মুরালির কথা বলছো? কিন্তু ওকে তো গতকাল আমিই টাকা দিয়েছিলাম, আজকে আবার বাজারে টাকা কেন চুরি করতে যাবে?
ওকে যতই টাকা দাও ওর কখনো পোষায় না। টাকা দেখলেই নিজের লোভ সামলাতে পারে না, চোখটা পুরো একদম লোভে চকচক করে।
আচ্ছা থাক, নিয়ে যখন গেছে আর কি করবার, আমি কালকে সকালে তোমাকে আবার টাকা দিয়ে যাব।
ও বাজারে টাকা চুরি করে ফেললো আর তুমি কোনো প্রতিবাদ করবে না?
সারাদিন পর বাড়ি ফিরছি, আমার বড্ড ক্লান্ত লাগছে। এখন এসব কথা নিয়ে অশান্তি না করলেই কি নয়?
এখন তো তুমি এই সবই বলবে, যেদিন তোমার ভাইয়ের কারণে আমরা সর্বশান্ত হয়ে যাব, পথে বসবো, সেদিন তুমি আফসোস করবে। দেখবে, আমার কথাটা কিন্তু মনে রেখো।
এসব বাজে কথা না বলে যাও, খাবার ব্যবস্থা করো, খুব খিদে পেয়ে গেছে।
একটু আগে প্রণব দাদা আর আস্থা দিদি ঝগড়া করছিল। তোমার ওই চোর ভাই মুরালি আজ আবার বাজারের টাকা চুরি করেছে।
ওটাকে নিয়ে হয়েছে আরেক জ্বালা। দাদাকে কতবার করে বলেছি ওকে বাড়ি থেকে বের করে দিতে, এরপর ও নিজের রাস্তাও নিজে খুঁজে নেবে, কিন্তু দাদা আমার কথা শোনেই না।
তোমরা কেন যে ওর মতো একটা অকর্ম ছেলেকে দিনের পর দিন ঘরে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছ সেটাই তো বুঝি না।
আমার কি স্বাদ হয়েছে নাকি ওকে খাওয়ানোর? যা কিছু হচ্ছে সব কিছুর জন্য প্রণব দাদা দায়ী। প্রণব দাদা মুরালিকে যতটা ভালোবাসে, মুরালি ততটা ভালোবাসা পাওয়ার যোগ্য নয়।
তোমাদের এত কষ্টের টাকা, অথচ চুরি করার আগে ও দুবারও চিন্তা করে না। টাকা চুরি করে সে টাকা খেয়ে আবার নির্লজ্জের মতো বাড়িতে এসে বিনা পয়সায় খাবার খায়।
কিন্তু দিন দিন ওর স্পর্ধা অনেক বেশি বেড়ে গিয়েছে। যেদিন আমার ধৈর্যের সীমা লঙ্ঘন হবে না, আমি প্রণব দাদার কথাও মানব না, ঘাড় ধাক্কা দিয়ে ওটাকে বাড়ি থেকে বের করে দেবো। হ্যাঁ।
তোমার মনে নেই গেল বছর আমার একটা স্বর্ণের আংটি চুরি হয়ে গিয়েছিল? আজ অবধি সেটার হদিশ পেলাম না। আমি নিশ্চিত সেটা তোমার ভাই মুরালি চুরি করেছিল।
আজকে প্রণব দাদার টাকা চুরি করছে, কালকে আবার দেখবে আমার ঘরে ঢুকে আমাদের টাকা চুরি করে নিয়ে গেছে। চোখ রাখবে যেন আমাদের ঘরে ঢুকতে না পারে, ঠিক আছে?
এই জন্যই তো তুমি থাকা না অবস্থায় আমি আমার ঘরে সারা দিন তালা মেরে রাখি। আলমারিতেও আমার কিছু সোনার গহনা পড়ে আছে, কোনো সময় আবার সেগুলো চুরি করে নিয়ে যায়। তার আগে থেকে বাবা সতর্ক হয়ে আছি।
মাঝে মাঝে তোর কিছু কাজ আমার খুব বিরক্ত লাগে জানিস তো। এই ভর দুপুরে কোথায় বাড়িতে থেকে একটু আমি আরাম করে ঘুমাবো, তুই চায়ের দোকানে এনে বসিয়ে রেখেছিস, ভাল লাগে না।
এখন যদি আমি বাড়িতে যাই তাহলে আমার বৌদি আমার সঙ্গে চেঁচাতে শুরু করবে। ইচ্ছে করে নিজের বাড়িতে যাচ্ছি না গো, আর তোকেও যেতে দিচ্ছি না।
নিশ্চয়ই তুই আবার তোর বৌদির টাকা চুরি করে এনেছিস, তাই না?
পাগল নাকি? বৌদি টাকা কেন চুরি করতে যাবো? আরে আমি তো চুরি করেছি দাদার টাকা। আমার ভাইয়ের টাকার উপর আমার পুরো অধিকার আছে, কিন্তু বৌদি সারা দিন শুধু কিটকিট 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 করতেই থাকে, বিরক্তিকর।
এই জন্যই তো তোকে বলছি চাকরি করতে। যদি একটা ভালো চাকরি করতে পারিস তাহলে আর এভাবে টাকা চুরি করতে হবে না, তখন তোর নিজের টাকা তুই নিজেই রোজগার করতে পারবি।
চাকরি চাকরেরা করে, আমি হলাম মালিক, নিজের ইচ্ছের মালিক। হ্যাঁ, আমি কারোর অধীনস্থ হয়ে চাকরি করতে পারবো না।
তাহলে কি সারা জীবন এভাবে তোর ভাইদের ঘাড়ের ওপর চেপে বসে থাকবি নাকি? কখনো না কখনো তো জীবন নিয়ে ভাবতে হবে। এভাবে কি দিন চলবে?
আমি আমার জীবন নিয়ে পরিকল্পনা সাজিয়ে ফেলেছি। আমি একটা বড় ব্যবসা শুরু করব, কেননা ব্যবসা হলো পৃথিবীর একমাত্র পেশা যেখানে নিজের মালিক আমি নিজেই।
ভর দুপুরে চুরি করে আনা টাকায় চা খেয়ে বড় ব্যবসা করবার স্বপ্ন দেখছিস, তুই সত্যি অদ্ভুত একটা মানুষ বটে।
ভানু, তুই দেখে নিস, একদিন আমার পরিবারের সব অভিযোগ প্রশংসায় পরিণত হয়ে যাবে।
অনেক হয়েছে, এবার তোমাকে কোনো একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে, নয়তো এখন থেকে এ বাড়িতে তোমার ভাই মুরালি থাকবে, নয়তো আমি থাকবো।
কিন্তু তুমি আবার কেন এত রেগে আছো সেটাই তো বুঝতে পারছি না। আমি তো সকালে আবার বাজারের জন্য টাকা নিয়ে গেছিলাম, আবার কি হলো?
সকালবেলা তোমার ভাই আমার থেকে টাকা চাইছিল, আমি টাকা দিতে রাজি না হওয়ায় ও আমার ওপর চেঁচামেচি করেছে। আমার খাটের পাশে থাকা ছোট ঘড়িটা ভেঙে বাড়ি থেকে বেরিয়ে গেছে।
কি বলছো কি তুমি? মুরালি তোমার সঙ্গে এমন ব্যবহার করেছে? ও চোর সে কথা আমি জানি, কিন্তু ও তো কারোর সঙ্গে দুর্ব্যবহার করবার মতো ছেলে নয়।
যদি আমার কথা তোমার বিশ্বাস না হয় তাহলে গিয়ে সারদাকে জিজ্ঞাসা করে নাও। সারদা সব কিছু নিজের চোখে দেখেছে। আমার বাপের বাড়ির মানুষও কখনো আমার সাথে এই রকমভাবে দুর্ব্যবহার করেনি গো।
এতদিন অবধি ও যা কিছু করেছে সব কিছু আমি দেখেও না দেখবার ভান করে গেছি, কখনো কোনো কিছু নিয়ে ওকে শাসন করিনি। কিন্তু এখন ওর স্পর্ধা এত বেড়ে গেছে যে ও বাড়ির বড়দের সঙ্গে দুর্ব্যবহার করছে।
আমার স্বামীর বাড়িতে থেকে আমার স্বামীর টাকায় খেয়ে কিনা আমার সঙ্গে রাগ দেখায়। ও এমন একটা ভাব করে যেন তোমার টাকাগুলো ওর পৈতৃক সম্পত্তি, যখন যেভাবে ইচ্ছা ওড়াতে পারবে।
অনেক চুপ করে থেকেছি, কিন্তু এখন আর চুপ করে থাকা যাবে না। এবার আমার ওকে শিক্ষা দিতেই হবে।
এত বছর সহ্য করে গেছি, কিন্তু এখন আমি আর একদম সহ্য করতে পারবো না এসব।
দাদা, আজকে এত রাতেও তোরা না ঘুমিয়ে জেগে আছিস কেন? অন্যদিন তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়িস।
তোর ফেরবার জন্য অপেক্ষা করছিলাম, তোর সঙ্গে জরুরি কথা আছে।
আমার বড্ড খিদে পেয়েছে দাদা, আগে খাবার খেয়ে নিই, এরপর যা বলবার বলবে।
কোথাও যাবি না তুই, এখানে দাঁড়াবি আর আমাদের কথা শুনবি।
মা বাবা মারা যাওয়ার পর থেকে আমরা সব সময় তোর সব আবদার পূরণ করবার চেষ্টা করেছি, কিন্তু যত দিন যাচ্ছে তোর স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
তো সাহস হয় কি করে আস্থা বৌদির সঙ্গে টাকার জন্য দুর্ব্যবহার করবার?
আমার বাড়িতে থেকে আমার টাকায় খেয়ে তুই আমার স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করছিস, এটার জন্য আমি তোকে ক্ষমা করতে পারবো না।
দাদা, আমার বন্ধু ভানু।
তোর কোনো কথা আমি শুনতে চাই না। তুই আস্থার পা ধরে ওর কাছে ক্ষমা চাইবি, নয়তো ওকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বের করে দেব।
তোর শ্বশুর বাড়িতে কি অবস্থা চলছে এখন? প্রণব আর আস্থা কেমন আছে? ওরা ভালোই আছে, কিন্তু এখন ওর ছোট ভাই মুরালিকে নিয়ে একটু ঝামেলা চলছে। বোঝোই তো, কোনো কাজকর্ম করে না, সারাদিন বেকার বেকার ঘুরে বেড়ায়। আমি তো জামাই বাবাজিকে কত আগেই বলেছিলাম আলাদা ঘর নিয়ে থাক, অন্তত তোরা শান্তিতে থাকতে পারতিস। তোমার জামাইয়ের বর্তমান বেহাল দশা, সে ঘরে আমরা একসঙ্গে থাকি, সেই ঘরটাও ভেঙে চুরে অবস্থা খারাপ হয়ে গেছে মা। কিন্তু মেরামত করার পয়সা অবধি নেই তাদের কাছে। আবার তুমি বলছো কি না আলাদা ঘর নেয়ার কথা। ঘর মেরামতের পয়সা নেই, কিন্তু বেকার ভাইকে রাজার মতো বসিয়ে বসিয়ে খাওয়ানোর পয়সা ঠিকই আছে ওদের। প্রণব আর আনন্দ যদি ওই আপদটাকে তাড়াতাড়ি বিদায় না করে, তাহলে একদিন ও তাদের বড় ক্ষতি করে বসবে, দেখে নিস। বাড়িতে কোথাও কোনো টাকা পয়সা কিছুই রাখা যায় না, চোখের পলকে সব কিছু চুরি করে নিয়ে যায়। এক মহা যন্ত্রণায় আছি আমি। এখন তো শুধু টাকা চুরি করছে, সামনে দেখ আরো কি কি চুরি করে। দুই ভাইকে কোনো একদিন দেখবি কাঙাল বানিয়ে ছাড়বে ওই মুরালি। সেদিন বেশি দূরে নেই গো, দিন দিন যা অবনতি হচ্ছে ওর। কোনোদিন দেখবো ওই ভাঙাচোরা বাড়িটাই সবার অজান্তে বিক্রি করে বসে আছে, কিন্তু আনন্দ আর প্রণব টেরই পাবে না।
জামাই বাবাজিকে বলে তাড়াতাড়ি একটা ছোটখাটো জমি কিনে ফেল। আজকাল নিজের একটা ভিটে বাড়ি থাকা খুব জরুরি রে। যতই বলুক টাকা নেই, কিন্তু তবুও তুই জোর করতে থাক।
শুনেছি আজকে বেশ কয়েক মাস ধরে তোমার টাকা পয়সার একটু অভাব চলছে। আমি তোমার বাবার মতো, যদি কোনো সমস্যা হয় তুমি নির্দ্বিধায় আমাকে বলতে পারো।
তেমন কোনো ব্যাপার নয়, এখন একটু অবহেলা, মানে আবহাওয়া খারাপ চলছে, যার কারণে ফলন ভালো হচ্ছে না। আর ফলন কম মানে টাকা পয়সাও রোজগার কম হওয়া, কোনো মতে দিন যাচ্ছে আর কি।
কিছুদিন আগে শুনেছিলাম তোমাদের বাড়িতে ঝগড়া লেগেছে, কোনো সমস্যা হয়েছে নাকি?
তেমন কোনো সমস্যা নয়, কিন্তু আমার ছোট ভাই মুরালিকে তো আপনি চেনেন, এত বেপরোয়া আর খামখেয়ালি স্বভাবের একটা ছেলে, প্রতিদিন ওর কারণে কোনো না কোনো একটা অশান্তি লেগেই থাকে।
অনেক ছেলেরা এমন হয়, তাদের মধ্যে ছেলে মানুষই একটু বেশি থাকে। মুরালিকে তোমরা অযথা ভুল বুঝো না, একদিন দেখবে লোকে মুরালির কারণে তোমাদের সকলকে চিনবে।
বাবা, কিছু মনে করবেন না, কিন্তু এটার চেয়েও বড় ঠাট্টা আর কিছু হতে পারে না। ওর মধ্যে এমন কোনো গুণ নেই যেটার কারণে ওর নামে লোকে আমাকে চিনবে। হ্যাঁ, অবশ্য বড় কোনো চুরি ডাকাতি করলে তখন ওর কারণে লোকে আমার মানে আমাদের বদনাম করতেও পারে।
এসব বলো না, ওপরওয়ালা কার মধ্যে কোন কোন জিনিস লুকিয়ে রেখেছেন সেটা শুধুমাত্র তিনিই জানেন। সময়ের সাথে সাথে সবার জীবনে পরিবর্তন আসে।
মুরালির থেকে আমরা এখন আর কোনো আশা রাখি না। ওর মধ্যে কোনো উন্নতি নেই। গ্রামের প্রত্যেকটা লোক ওর কারণে আমাদের আর চোখে দেখে।
প্রার্থনা করছি যেন ওপরওয়ালা মুরালিকে শুভ দান করেন, ও যেন জীবনে ভালো কিছু করতে পারে। আজকে কদিন ধরে দেখছি তুই আগের মতো কথা বলছিস না, কেমন চুপচাপ হয়ে থাকিস। তোকে এভাবে দেখতে আমি একেবারেই ভালো লাগে না আমার।
আমি আমার পরিবারকে আজ অবধি হতাশা ছাড়া আর কিছুই দিতে পারিনি, আর সেজন্য এখন আমার পরিবার মানে পরিবারে কোনো মূল্য নেই আমার।
খুব তো বলতিস কে তোর ব্যাপারে কি ভাবলো না ভাবলো তাতে তোর কিছু যায় আসে না, তাহলে আবার এখন এসব নিয়ে মন খারাপ করে আছিস কেন?
তুই বুঝবি না ভানু, অন্য সকলে আমাকে অনেক কথা বললেও প্রণব দাদা কখনো আমার সঙ্গে এমন ব্যবহার করেননি। কিন্তু সেদিনের ঘটনার পর থেকে দাদাও আমার সঙ্গে ভালোভাবে কথা বলে না।
আমি তোর অবস্থা বুঝতে পারছি। আসলে পৃথিবীটা এমনই, আজকাল টাকা ছাড়া মানুষের কোনো দাম নেই।
এভাবে বেকার বসে থাকলে চলবে না। আর কতদিন এমন উদ্দেশ্যহীনভাবে জীবন কাটাবো? এবার ভাবছি আমাকে কিছু একটা করে নিজের পায়ে দাঁড়াতে হবে।
আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে, কিন্তু জানি না তুই সেটা কাজে লাগাতে পারবি কি না।
কি বুদ্ধি বল আমাকে। জীবনে সফল হওয়ার জন্য আমার যা করতে হয় আমি সব করতে রাজি আছি।
আমার কাছে কিছু টাকা আছে, কিন্তু সেগুলো যথেষ্ট নয়। তুই যদি আর কয়েক লক্ষ টাকা জোগাড় করতে পারিস, তাহলে আমরা কলকাতা গিয়ে একটা খাবারের ব্যবসা শুরু করতে পারি।
কয়েক লক্ষ টাকা? কত টাকা? মানে এত টাকা তো আমার কাছে নেই।
আমি জানি তোর কাছে টাকা নেই, কিন্তু কলকাতায় ব্যবসা দাঁড় করানো গেলে আমরা খুব শীঘ্রই সফলতার মুখ দেখতাম। এত রাতে তুই আমার ঘরে কি করছিস?
তোমার যদি কোনো ব্যস্ততা না থাকে তাহলে আমি তোমার সাথে একটু কথা বলতে চাই।
বেশ, বল কি কথা?
আমার বন্ধু মানে খুব ভালো কলকাতায় খাবারের ব্যবসা শুরু করতে চায়। আমি চাচ্ছি ভানুর সঙ্গে আমিও ওর ব্যবসায় পুঁজি খাটাবো। আমার কিছু টাকার দরকার।
তুই তো কখনো কোনো চাকরি বাকরি করিসনি, হঠাৎ করে আবার মানে মাথায় ভূত চাপলো নাকি?
আমার চাকরির প্রতি কখনোই আগ্রহ ছিল না দাদা। আমি সবসময় চাইতাম নিজের একটা ব্যবসা শুরু করতে, আর এখন যখন সুযোগ আমার জন্য অপেক্ষা করছে, আমি সেটা হাতছাড়া করতে চাইছি না।
কত টাকা দরকার তোর?
আপাতত 1-2 লক্ষ টাকা হলেই হবে। ধীরে ধীরে যখন আমাদের ব্যবসা বড় পরিসর লাভ করবে, তখন আমি তোমার সব টাকা পরিশোধ করে দেব।
যে কিনা সারা জীবন ধরে সবার টাকা চুরি করেছে, সে কিনা এখন ব্যবসা করতে চায়। বলি, টাকা কি গাছে ধরে নাকি? হ্যাঁ, 1-2 লক্ষ টাকা চোখে দেখেছে কোনোদিনও?
আমি জানি আমি জীবনে অনেক ভুল করেছি, কিন্তু এবার আমি নিজের বদলানোর একটা সুযোগ চাই।
এসব কথায় আমাকে একদম ভোলাতে পারবে না তুমি, বুঝলে? হ্যাঁ গো, তোমাকে বলছি, খবরদার যদি তুমি ওকে টাকাটা দিয়েছো তো, তাহলে দেখো আমার থেকে খারাপ কেউ হবে না।
বৌদি, আমি জানি আমি যা করেছি অনেক খারাপ করেছি, কিন্তু এবার নিজের সব ভুল শুধরে একটা ভালো জীবন গড়ে তুলতে চাই।
এতই যদি ইচ্ছে থাকে নিজের জীবন বদলানোর, তবে নিজের টাকা দিয়ে বদলাক না। আমাদের কষ্ট করে উপার্জনের টাকাটা কি দেখে রেখেছে নাকি? হ্যাঁ, যাও যাও, এখান থেকে দূর হও তো, যাও।
কালকে রাতে কত বড় ঘটনা ঘটেছে তুমি কিছু জানো?
হ্যাঁ গো, আস্তা বৌদির থেকে শুনলাম মুরালি নাকি প্রণব দাদার কাছ থেকে টাকা খুঁজছিল নতুন নতুন ব্যবসা শুরু করার জন্য।
হ্যাঁ, বামন হয়ে চাঁদ ধরবার শখ হয়েছে ওর। একটা চোর কিভাবে এত বড় স্বপ্ন দেখতে পারে বলো তো?
ওর বন্ধুর সঙ্গে ব্যবসা শুরু করলে তখন আবার দেখবে বন্ধুর সাথেও বিশ্বাসঘাতকতা করবে। তলে তলে যে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে সে আবার করবে কিনা ব্যবসা। উফ, পারি না বটে।
একদম মনের কথা বলেছ গিন্নি। হ্যাঁ, ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভানে, আর তেমনি একজন চোর যেখানেই যাক সারা জীবন চুরি করেই বেড়ায়। হ্যাঁ।
আস্তা বৌদি ওকে অনেক অপমান করেছে, হ্যাঁ আমি তো খুবই খুশি হয়েছি। ও অপমানেরই যোগ্য। কোনো কাজকর্ম নাই, শুধু বড় বড় স্বপ্ন দেখা হচ্ছে।
প্রণব দাদা তো এখনো ধৈর্য ধরে ওকে সাহায্য করছে। যদি আমি প্রণব দাদার জায়গায় হতাম তাহলে ওটাকে এক্ষুনি বাড়ির থেকে বের করে দিতাম। এত বিরক্ত লাগে ওটাকে আমার।
ছাড়ো তো, ও যা ইচ্ছে করুক গিয়ে, তাতে আমাদের এত ভেবে লাভ কি? চোর একটা কোথাকারের।
এত রাতে আমাকে এখানে ডেকে এনেছিস কেন? সবে একটু খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছিলাম।
আমি বুঝে গেছি, আমি যতই অনুরোধ করি কেউ আমাকে ব্যবসার জন্য টাকা দিয়ে সাহায্য করবে না, কারণ আমার বাড়ির লোকের আমার উপরে বিন্দু মাত্র ভরসা নেই। আর তাই এখন আমাকে অন্য পথ অবলম্বন করতে হবে।
কি করবি তুই? কি চলছে তোর মাথায়?
আস্থা বৌদির কাছে কিছু নগদ টাকা আছে, আর সারদা বৌদির কিছু গহনা তার আলমারিতে পড়ে আছে। আমি সেগুলো চুরি করব।
তুই পাগল হয়ে গেছিস মুরালি? ব্যর্থতার কলমের টাকা জোগাড় করবার জন্য নিজের বাড়িতে এত বড় চুরি করবি?
আমি জানি ভানু, কিন্তু এখন আমার কাছে এটা ছাড়া কোনো উপায় নেই। গয়না টাকা চুরি করে আমি এখান থেকে পালিয়ে যাব, আর যখন নিজের পায়ে দাঁড়াতে পারবো ঠিক তখনই দাদাদের সামনে হাজির হব। আমাকে ক্ষমা করে দিস দাদা, আমি কখনোই এমনটা করতে চাইনি, কিন্তু নিজের ভবিষ্যতের জন্য আমি এমনটা করতে বাধ্য হচ্ছি। কিন্তু আমি কথা দিচ্ছি, কোনো একদিন এসব আমি ফিরিয়ে দেব।
কতবার বলেছিলাম তোমাকে, কতবার করে বলেছিলাম ওই মুরালিকে বাড়ি থেকে বের করে দাও, আর নয়তো আমরা আমরা কোনো একটা নতুন জায়গা কিনে ঘর বানিয়ে থাকি, আলাদা থাকবো। কিন্তু তুমি আমার কোনো কথা শুনলে না। আজ দেখো কত বড় সর্বনাশ হয়ে গেল। আমার জমানো 50,000 টাকাগুলো আমার শেষ সম্বল ছিল। আমি আমার ভবিষ্যতের জন্য ওই টাকাগুলো জমাচ্ছিলাম। গত 3 বছরের জমানো সব টাকা নিয়ে ও পালিয়ে গেল।
আমার মা তো আমাকে আগে থেকে সতর্ক করেছিল, আমি যে কেন তোমার কথা শুনলাম না মা। আজ আমার সব শেষ হয়ে গেল, আমার বিয়ের গহনাগুলো নিয়ে চলে গেল। ওই হারামজাদাকে নরকে নরকে পুড়ে মরতে হবে।
তোমরা দয়া করে কান্না করা বন্ধ করো। কান্না করলে কোনো কিছুর সমাধান হবে না। আমি তো এটাই বুঝতে পারছি না ও পালিয়ে গেল কোথায়, কি পেল ও আমাদের এত বড় ক্ষতি করে।
এসব কিছু তোর ভুলের কারণে হয়েছে দাদা। আমি আগে থেকেই জানতাম মুরালি একটা স্বার্থপর, শুধুমাত্র নিজের ভালো ছাড়া কারোর ব্যাপারে ভাবে না। কিন্তু তুই ওকে মাথায় তুলে রাখতিস, আজকে দেখ তোর অতিরিক্ত আশকারার পরিণাম কি হলো।
ওকে সবকিছু বুঝিয়ে লাভ নেই ঠাকুরপো, ও কোনোদিনও এসব বুঝতে চায়নি। আজ এই ভুলের কারণে আমাদের সহায় সম্বল সব হারিয়ে আমরা সর্বশান্ত হয়ে গেছি গো, সর্বশান্ত হয়ে গেছি।
তোমরা সকলে এমনভাবে দোষারোপ করছো যেন সব দোষ আমার একার। আমি জানি মুরালির চুরি করবার স্বভাব ছিল, কিন্তু আমাদের এত বড় সর্বনাশ করবে আমি কখনো ভাবতে পারিনি। যখন থেকে মুরালি চুরি করে বাড়ি ছেড়েছে তখন থেকে আমাদের ভাগ্যের ওপরে যে অলক্ষী বসেছে তা এখনো দূর হয়নি।
কখনো ভাবতে পারিনি এমন দিন চলে আসবে, সামান্য একটা রুটি কেনারও পয়সা থাকবে না আমাদের কাছে। হ্যাঁ,
মুদির দোকানদার তো বলে দিয়েছে আগামী 7 দিনের মধ্যে যদি টাকা পরিশোধ করতে না পারি তাহলে বাড়ি এসে লোকজন দিয়ে পিটিয়ে টাকা উদ্ধার করবে।
এদিকে ফসলের একটু আবাদ হয়নি এবার। প্রতিদিন বাজারে যাই কিন্তু একটা সবজি বিক্রি হয় না, খালি হাতে যাই খালি হাতে ফিরে আসি।
আমার তো এটা ভেবেই ঘুম হয় না, ধারের টাকাগুলো শোধ করব কিভাবে। আর মাত্র এক সপ্তাহ সময় আছে আমাদের হাতে, এর মধ্যে যদি টাকা জোগাড় করতে না পারি তাহলে লোকের ঝাঁটা পেটা খেয়ে মরতে হবে।
সব মিলিয়ে দেখলাম প্রায় 80,000 টাকা দেনা জমেছে। এতগুলো টাকা আমরা জোগাড় করব কিভাবে দাদা?
এখন শুধু একটাই উপায় আছে, আমাদের এই ভাঙাচোরা বাড়িটা বিক্রি করে দিতে হবে।
কিন্তু দাদা, এই বাড়িটা আমাদের পৈতৃক ভিটে, বাবার মায়ের একমাত্র স্মৃতি। এবারে বেচে দিলে আমাদের তো আর কিছুই থাকবে না।
আমাদের এমনিতেও তো কিছু নেই, নিজেদের জীবন বাঁচাতে হলে এটাই একমাত্র পথ। বাড়ি বিক্রি করে দেওয়ার পর আস্থা এবং সারদাকে ওদের বাপের বাড়িতে দিয়ে আসব। এরপর আমাদের কি হয় আমি নিজেও জানি না।
ওপরওয়ালা আমাদেরকে কঠিন পরীক্ষার মুখোমুখি দাঁড় করিয়েছে।
আমার ভাইদের এত বড় বিপদের সময় আমি যদি ওদের কাছে না যাই, তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না।
এই 4 বছরে তুই যথেষ্ট উন্নতি করেছিস। এত বড় ব্যবসা, গাড়ি, বাড়ি, কোটি কোটি টাকা সবকিছুই পেয়েছিস। এখন যদি তুই গিয়ে প্রণব দাদা এবং আনন্দ দাদার সামনে হাজির হোস, আমার মনে হয় না তারা তোর উপর অভিমান করে থাকতে পারবে।
ব্যাপারটা অভিমান ভাঙানো নয়। এখন সবচেয়ে জরুরি হলো গ্রামে গিয়ে ওদের দুর্দশা থেকে উদ্ধার করা। যদি ওদের সাহায্য করতে না পারি, তাহলে আমাদের সাফল্য কোনো কাজের নয়।
মাত্র 4-5 দিনের মধ্যেই তোদের বাড়িটা বিক্রি হয়ে যাবে। আমাদের এর আগে গ্রামে গিয়ে সবকিছু সামলাতে হবে রে।
গত 4 বছর ধরে দাদাদের থেকে দূরে আছি, চুরি করে পালিয়ে এসেছিলাম। জানি না এখন ওদের সামনে গিয়ে কি করে মুখ দেখাবো, কিন্তু ওদের উদ্ধার করবার জন্য আমাকে গ্রামে যেতেই হবে।
তুই যদি অনুমতি দিস, তাহলে আমি আগামী কালকের মধ্যেই আমাদের গ্রামে যাওয়ার সব বন্দোবস্ত করছি।
সেটাই কর, আর যত যা কিছুই হয়ে যাক, বাড়িটা বিক্রি হতে দেওয়া যাবে না। ওই ভাঙা বাড়িটা আমাদের একমাত্র ভিটে। ও বাড়িতে আমাদের কত শখ স্মৃতি জড়িয়ে আছে। যত টাকা দরকার হবে হোক, আমি তার তোয়াক্কা করি না।
যদিও এত বছর ধরে তোর প্রতি অনেক অভিমান পোষণ করেছে প্রণব দাদা আর আনন্দ দাদা, কিন্তু আমার মন বলছে তোকে উন্নতির শিখরে পৌঁছাতে দেখে ওরা সব অভিমান ভুলে তোকে কাছে টেনে নেবে রে।
যেন এমন কিছুই হয়। দীর্ঘ 4 বছর পর অবশেষে আবার ওদের মুখোমুখি হব আমি।
আমাদেরকে তো এক সপ্তাহের সময় দেওয়া হয়েছিল দাদা, এখনো তো এক সপ্তাহ পূরণ হয়নি। এরা সবাই এত তাড়াতাড়ি এখানে এসে হাজির হলো কেন?
আমিও কিচ্ছু বুঝতে পারছি না রে। আজকে মনে হয় আমাদের রক্ষে নেই।
তোমরা অযথা এত ভয় পাচ্ছ। আমরা তোমাদের কাছে টাকা নিতে আসিনি, আমরা শুধু তোমাদের বলতে এসেছি আমাদের কাছে তোমাদের যত টাকা দেনা ছিল সব পরিশোধ হয়ে গেছে, এখন তোমরা ঋণমুক্ত। এই সব টাকা পরিশোধ হয়ে গেছে? কিন্তু এটা কি করে সম্ভব? আমরা তো আপনাদের টাকা দিইনি।
সব টাকা আমি পরিশোধ করেছি দাদা। আমি জানি আমাকে এই মুহূর্তে চোখের সামনে দেখে তোমাদের আমার উপর খুব রাগ হচ্ছে, আর রাগ হওয়াটাই স্বাভাবিক। 4 বছর আগে তোমাদের সহায় সম্বল চুরি করে নিয়ে আমি পালিয়ে গেছিলাম, কিন্তু আজকে আমি সব ভুলের প্রায়শ্চিত্ত করে তোমাদের কাছে ক্ষমা চাইতে এসেছি।
এত বছর পর হঠাৎ তুই কি করে এলি এখানে? এত বছর কোথায় ছিলিস তুই?
আমি কলকাতায় ছিলাম দাদা। আমি জানি সেদিন চুরি করে আমি অনেক বড় অপরাধ করেছি, কিন্তু সেদিন যদি আমি ওই পদক্ষেপ না নিতাম, তাহলে আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই স্থানে কখনোই পৌঁছাতে পারতাম না।
তুই আমার সব টাকা শোধ করেছিস, কিন্তু এত টাকা তুই পেলি কি করে?
এখন আর আমি আগের মুরালি নেই দাদা। এখন আমার কলকাতায় একটা বড় খাবারের হোটেল আছে, বাড়ি আছে, আমার সব কিছু আছে। কিন্তু তোদেরকে ছাড়া এসবের কোনো মানে নেই। আমি মনে মনে শপথ করেছিলাম, যেদিন সফল হতে পারবো সেদিনই তোদের সামনে এসে দাঁড়াবো। আর আজই সেই সময়। তোরা কি পারবি আমাকে ক্ষমা করে আবার তোদের বুকে টেনে নিতে?